পথ এগ্রো ফার্মসে আপনাকে স্বাগতম। ব্যাপক জনসংখ্যার দেশ বাংলাদেশ। এই দেশে বিপুল পরিমাণ আমিষের চাহিদা রয়েছে। তাই এই দেশে বেকারত্ব বিমোচনের পাশাপাশি চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি পালন অত্যন্ত লাভজনক। কিন্তু উন্নত মানের বাচ্চা না পাওয়ায় উদ্যোক্তাদের লাভের মুখ দেখতে প্রতিনিয়ত হিমশিম খেতে হচ্ছে। এ সকল গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে একমাত্র পথ এগ্রো ফার্মস উন্নত মানের টাইগার, সোনালী হাইব্রিড, ব্ল্যাকবার্ড, দেশি মুরগি সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেজিং হাঁসের বাচ্চা সারা দেশে বিভিন্ন জেলায় সরবরাহ করে যাচ্ছে। তাই সফলতার মুখ দেখতে এখনই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি ইমন বলছি সিলেট থেকে। আজকের তারিখ হচ্ছে 6 তারিখ অক্টোবরের 2019 সাল। আমি এই ফার্স্ট টাইম প্রথম অবস্থায় ব্ল্যাক টাইগারের বাচ্চা কিনেছি গোস্তের জন্য। এখন ওই ব্ল্যাক টাইগারগুলো এনেছিলাম আমি পথ এগ্রো লিমিটেডের কাছ থেকে। 5 দিন আগে অর্ডার করেছিলাম, 5 দিন পরে পেয়ে গেছি আমি। আর বিল পেমেন্ট করেছিলাম আমি ব্যাংকের মাধ্যমে, ফুল বিল পেমেন্ট করেছিলাম ব্যাংকের মাধ্যমে। পেমেন্টের পরের দিন আমি বাচ্চাগুলো পেয়ে গেছি। আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগছে, দেখেন আপনারা, অনেক চঞ্চল বাচ্চাগুলা, মাশাআল্লাহ। মাজহারুল ইসলাম পথ ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর বাচ্চা দেওয়ার জন্য, মাশাআল্লাহ। আসলেই খুব সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
আমরা বাচ্চাগুলো বিভিন্ন গ্রেডে দিয়ে থাকি, যেমন বিভিন্ন রকমের বাচ্চার উজ্জ্বলতা, চঞ্চলতা, কিচিরমিচির শব্দ, চঞ্চলতা, বিভিন্ন রকম দিকে আমরা খেয়াল করে বাচ্চাগুলো গ্রেডিং করে ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ, যাতে খামারি এগুলো পালন করে এবং মাংস উৎপাদনে সফল হয়।